তিমির আধার হতে এসেছি আলোর পথে, আমাদের গতি কভু হয়নি তো ধীর। জালিমের কলিজায় হেনেছি আঘাত শত, সংকটে জামানার হইতি তুমি। তিমির আধার হতে এসেছি আলোর পথে, আমাদের গতি কভু হয়নি তো ধীর। জালিমের কলিজায় হেনেছি আঘাত শত, সংকটে জামানার হইতি তুমি। আমাদের পরিচয় রসুলের সৈনিক, সত্যের সংগ্রামে লড়ে যাওয়া বীর। শহীদ চেতনা নিয়ে শৃঙ্খল ভেঙে দিয়ে ইমান দীপ্ত বুকে তুলি তাকবীর। আমরা ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির, দিন কায়েমের পথে আছি দুর্বার। নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় তাকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের দাওয়াতে পেয়েছে আলোর দিশা, অমানিশা কেটে গেছে কোটি তরুণের। রাত কাটে ইবাদাতে, সিজদায় মোনাজাতে, জেগে উঠি পৃথিবীতে আগে অরুণের। আমাদের দাওয়াতে
মিথ্যার বেড়াজাল ছিন্ন করে আলোর নিশানি মোরা জাগবই জাগবই, আগামীর পৃথিবী গড়ব মোরা নতুন সকালে গান বই। মিথ্যার বেড়াজাল ছিন্ন করে শুভ এই আয়োজন, তোমাদের সুস্বাগত। শুভ এই আয়োজন, তোমাদের সুস্বাগত। আমরা কি তুমি আমরা খালি, গোলামির জিঞ্জির ভাঙবই ভাঙবই, নষ্টামি ভণ্ডামি দুবাই দলে, নষ্টামি ভণ্ডামি দুবাই দলে, মরণের কথা মোরা বলবো, মরণের কথা মোরা বলবো। আমরা কি তুমি আমরা খালি, গোলামির জিঞ্জির ভাঙবই ভাঙবই, নষ্টামি ভণ্ডামি দুবাই দলে, নষ্টামি ভণ্ডামি দুবাই দলে মরণের কথা মোরা বলবো, মরণের কথা মোরা বলবো। বাংলাদেশে এই আঙিনা, বাংলাদেশে এই।
ইসলামী ছাত্র শিবির তোমাদের সুন্দর একটি ভবিষ্যতের জন্য এই এমন একটি রাস্তার দিকে আহ্বান জানায় যে রাস্তাটি হবে তোমার পিতামাতার জন্য প্রশান্তির খোরাক। আমরা তোমাদেরকে আহ্বান জানাই সত্যের দিকে। ইসলামী ছাত্র শিবির তোমাদেরকে আহ্বান জানায় সুশীতল ইসলামের বাড়ির দিকে। আমাদের।
দাওয়াতে পেয়েছে আলোর দিশা, অমানিশা কেটে গেছে কোটি তরুণের, রাত কাটে ইবাদাতে সিজদায় মোনাজাতে। জেগে উঠি পৃথিবীতে আগে অরুণের, এসেছে বিপদ শত হইনি আমরা নত, হিম্মত ছিল আজ উদ্ধত শির। আমরা ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির, দিন কায়েমের পথে আছি দুর্বার। নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় তাকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের প্রেরণার বাতি ঘর হয়ে আছে খুনে রাঙা শহীদের কত শত মুখ, পারবে না সামলাতে হামলা ও মামলাতে, দিনের বিজয়ে যারা থাকে উন্মুখ। আমাদের প্রেরণার বাতি ঘর হয়ে আছে খুনে রাঙা।